আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পর আজকে একটি ছোট্ট একটি ব্লগ নিয়ে আসতেছি। আপনারা অনেক দিন আগে একটি ভিডিও দেখেছেন, আমি হালদা নদী নিয়ে একটা ভিডিও করেছি। সেই সাথে আজকেও একটু হালদা নদীতে আসলাম, যেহেতু হালদা নদী আমাদের পাশে, সেজন্য এই হালদা নদী নিয়ে একটি ভিডিও করতেছি। এদিকে আমার বন্ধু ইমন আছে, সেই সাথে ছোটো ভাই সাইম এবং রিশাদ, তাদেরকে নিয়ে আমি এবং আমরা আসছি হালদা নদীর পাড়ে, একটু কিছু ছবি তুলব, সেই সাথে এমনি ঘোরাফেরা করব। যেহেতু হালদা নদী আমাদের পাশে, সেজন্য আমরা বিকালের টাইমে বেশিরভাগ ওই এখানে আসি। সেজন্য আমরা কিছুক্ষণ কিছু সুন্দর মুহূর্ত কাটার জন্য আজকে হালদা নদীতে পাড়ে আসা। তো পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি আমরা হালদা পাড়ে আসতেছি, সেই সাথে হালদার পাড়ের রাস্তা হচ্ছে আমাদের এদিকে, মানে বাড়ির পাশে বলতে গেলে। তাই আমাদের থেকে হালদাতে আসা, হালদা নদীর পাড়ে আসা তেমন দেরি হয় না। তো আমরা এখন হালদা নদীর পাড়ে উঠতেছি। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি আমরা এখন হালদা নদীর পাড়ে আসছি। একটু আপনাদের হালদা নদীটি দেখাই কি সুন্দরভাবে আজকে ওয়েদার, সেই সাথে হালদা নদীর পাড় সুন্দর লাগতেছে। একটু দেখানোর চেষ্টা করব ব্যাক ক্যামেরা দিয়ে। তো এগুলো হচ্ছে কাশফুল, এগুলো হালদা নদীর পাড়ে। আকাশটা কি সুন্দরভাবে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ওইটি হচ্ছে হালদা নদীর পাড়। তো হালদা নদী এবং পানিও আছে অনেক তীব্র। কি সুন্দরভাবে ওয়েদারের মধ্য দিয়ে এই হালদা নদীটি। তো অনেকদিন আগে একটি আমি ভিডিও করেছি, আপনারা অনেক সাপোর্ট করেছেন, সেই সাথে ভিডিওটি অনেক রেসপন্স করেছেন বিধায় আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো সবাই একটু বেশি করে শেয়ার করে দিবেন। আমি আর একটু দেখানোর চেষ্টা করতেছি, এইটি হচ্ছে আমাদের হালদা নদী। এখান থেকে প্রায় প্রতি বছর অনেক পোনা সংগ্রহ করা হয় এই হালদা নদী থেকে। সেই সাথে এই হালদা নদী আমাদের এলাকার পাশ দিয়ে বয়ে গেছে এই হালদা নদীটি। হালদা নদীর অনেক ইতিহাস আছে, হয়তো আপনারা বই পড়লে, সে সাথে অনেক কিছু পড়লে, আপনারা বই পড়লে মনে করেন এখানে এই হালদা নদী সম্পর্কে জানতে পারবেন। তো এখানে আরও সুন্দর হয়েছে জায়গাটি, বৃষ্টি পড়ার কারণে অনেক নষ্ট হয়ে গেছে বিভিন্ন জায়গার মধ্যে, এখন একটু কিন্তু ঠিক হয়েছে। এখানে গরুর ঘাসের জন্য অনেকেই চাষ করেছে এবং সুন্দর এদিকে কাশফুলও দেখা যাচ্ছে। ওয়েদারের মধ্যে দিয়ে আজকের দিনটি অনেক সুন্দর লাগতেছে, সেই সাথে হালদা নদীর পাড় তো সুন্দর লাগতেছে।
তো ফাইনালি এখন হালদা নদীতে কিছুক্ষণ ভিডিও এবং ফটোশ্যুট করে তো এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। যেহেতু বাড়ির পাশে আমাদের থেকে সচরাচর প্রায় আসা হয়, সেজন্য আমরা বেশিক্ষণ তেমন রেট করি না, কিছুক্ষণ ঘুরে ফিরে বাসায় চলে যাই। তো সেই সাথে আজকেও সেরকম। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে দিবেন ফেসবুকে দেখলে এবং ইউটিউবে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।